সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আমাদের ওয়েবসাইট নিয়ে অলরেডি একটা ভিডিও তো পোস্ট করা হয়েছিল যে কিভাবে আপনারা আপনাদের পোস্টগুলো করবেন। এবার দেখাবো
আপনারা আপনাদের যারা কাজ করবে তাদের প্রুফগুলো কীভাবে
দেখবেন এবং কিভাবে এপ্রুভ করবেন, ঠিক আছে? তো এখানে আপনারা জব পোস্ট করেন, অর্থাৎ আপনাদের ভিডিওগুলো পোস্ট করেন। তো কিভাবে পোস্ট করবেন সেটা তো দেখানো হয়েছে। এবার দেখাবো যে কিভাবে আপনার কাজগুলো যারা মানে ঠিকভাবে করছে কিনা না ভুলভাবে করছে
সেটার প্রুফ কিভাবে দেখবেন। তার জন্য আপনারা এখান থেকে দেখবেন my job, মাই জবে একটা ক্লিক করবেন। হ্যাঁ, মাই জবে ক্লিক করলে আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনি পেন্ডিং যেগুলো আছে, আপনার যেগুলো পেন্ডিং আছে এগুলো আপনি পেন্ডিং দেখতে পাবেন, আর যেগুলো অ্যাপ্রুভাল করবেন সেগুলো অ্যাপ্রুভাল দেখাবে। এরকম আমার একটা কাজ পেন্ডিং আছে, আমি এটাকে টাইটেলটা ইউটিউবের টাইটেলটা টাইটেল টাচ করা হয়েছে, এটাও পেন্ডিং আপনি দেখতে পারবেন, আপনি এপ্রুভ করবেন কিনা বা ক্যান্সেল করবেন কিনা সেগুলো এখানে।
দেখতে পারবেন। তো আমি এখান থেকে ম্যানেজ এই, এই জায়গাটা টাচ করি। এই জায়গায় টাচ করলে দেখুন কোন আইডি বা কোন অ্যাকাউন্ট থেকে কাজটা করছে সেটা কিন্তু আপনারা এখানে নাম দেখবেন। তারপরে এখানে কিন্তু আপনারা একে একে স্ক্রিনশটগুলো দেখতে পারবেন। যে চারটা স্ক্রিনশট আপনি চাইছিলেন সেটা চারটা স্ক্রিনশট কিন্তু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, সর্বপ্রথম স্ক্রিনশট আমি টাচ করলাম, এটা হচ্ছে আমার টাইটেলটা, উনি উনি সার্চ করছে, ভিডিওটা দেখছে, ঠিক আছে? ভিডিওটা ক্লিক করার আগে টাইম ছিল কতটুকু, আটটা চল্লিশ মিনিট, ঠিক আছে? আটটা চল্লিশ। আপনারা এইগুলো একটু ফোকাস করবেন, টাইম লাইন আর হচ্ছে এগুলো ফোকাস করলে তাহলে বুঝতে পারবেন যে এই ব্যক্তিটা আপনার ভিডিওটা ক্লিয়ারলি ভাবে দেখছে কিনা, ঠিক আছে? তো যেহেতু আটটা চল্লিশ আর ভিডিওটার টাইম লাইন হচ্ছে দশটা, মানে দশ মিনিট, সরি দশ মিনিট, তাহলে পঞ্চাশ একান্নর মধ্যে ও ভিডিওটা ক্লোজ করে লাগবে, ঠিক আছে? মানে শেষ হয়ে যাবে। তাহলে এখানে আছে ছিচল্লিশ, মানে ছয় মিনিটে একটা স্ক্রিনশট নিছে, হ্যাঁ। তারপর একটা কমেন্ট করছে, এটা দেখেই যাচ্ছে। তারপর এখান থেকে আমি যদি যাই, মানে ক্লিক করছে বাউন্নতে, এটা আবার অন্যরকম একটা ডিফারেন্ট দেখা যাচ্ছে। দেখুন আপনি, এখানে হচ্ছে মেইন প্রবলেমটা, ঠিক আছে? যেমন আটটা চল্লিশে যেহেতু উনি ভিডিওটাতে ক্লিক করছে, তাহলে এখন বাউন্ন, মানে ওনার এই ভিডিও দেখাটা কিন্তু শেষ হয়ে যেত। উনি কিন্তু মানে পরবর্তীতে এই স্ক্রিনশটটা নেওয়া হয়েছে, মানে উনি ভুলে গেছে কমেন্ট করে যে স্ক্রিনশট নিতে হইব, সেই কারণে কিন্তু ওনার ইয়ে হয়ে গেছে। তাহলে কি উনি এটার যে ভিডিওটা, এটার ভিডিওটা সম্পূর্ণ দেখে নাই, যেটা আমার কাছে ডাউট মনে হয়েছে, ঠিক আছে, ডাউট মনে হয়েছে, তার কারণে আমি ওনার এটা রেস্ট্রিকশন দিব। মানে আমার ডাউট, মানে আমার কাছে লাগছে যে উনি এখানে ফ্রডগিরি করছে, বা যদি সঠিকভাবে যদি কাজটা করতো তাহলে উনি কিন্তু স্ক্রিনশটটি প্রবলেম করতো না। তো আমি এখানে রেস্ট্রিকশন দিয়ে দেবো, ভাই সরি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কিছু করার নাই, কারণ এটা একটা, এটা রুলস, ঠিক আছে। এই যে রেজিস্ট্রেশন আমি ওকে দিয়ে দিলাম, তার মানে ওনার এটা রেজিস্ট্রেশন সাবমিট হয়ে গেছে। উনি যে পয়েন্টটার জন্য এখানে সাবমিট করছে, ঠিক আছে, উনি কিন্তু সেই পয়েন্টটা এখানে হবে না, ঠিক আছে। উনি পেন্ডিং, আমি যদি রিফ্রেশ করি এটা রেজিস্ট্রেশন, মানে উনি যে পয়েন্টটার জন্য আর্নিং অথবা বা ভিউটা করছে সেটা কিন্তু হবে না, ওনার কাছে পয়েন্টটা যাবে না, এটা ক্যান্সেল। ওনার কাছে দ্বিতীয়বার কাজটা আবার শুরু করবে, উনি যদি কাজটা সঠিকভাবে করে তাহলে আমি অ্যাপ্রুভাল করলে উনি অ্যাপ্রুভাল পাবে, যদি আবার ভুল করে তাহলে কিন্তু হবে না। তো আমরা যদি এইভাবে যদি কাজগুলা করি, অবশ্যই অবশ্যই আমরা কিন্তু এখান থেকে মনিটাইজেশন পাওয়া সম্ভব, কারণ আপনারা এখান থেকে টাইটেল কপি করতেছেন, নিয়ে সার্চ করতেছেন। আচ্ছা, আর একটা কাজের পেন্ডিং রয়েছে, সে কাজগুলো আমি দেখিনি। এই যে পেন্ডিং আপনারা দেখছেন, ওই ভাই করছে যে রিজেক্ট করা হয়েছে উনিই করছে। আচ্ছা, এখানে এখানে কাজগুলো দেখেন, ছোট ছোট কাজগুলো তাড়াতাড়ি করা হয়। আটটা উনিশে যত মানে ভিডিওতে প্লে করছে, এখানে আটটা বিশ, মানে এক মিনিট, ভিডিও টাইটেল দুই মিনিট, ঠিক আছে, মানে ভিডিওটা দুই মিনিটের একুশ, তাই ভিডিওটা একুশে উনি একুশে শেষ হয়ে গেছে আর কি, ঠিক আছে, বুঝতে পারছি। উনি ভিডিওটা ক্লিয়ারলি দেখা হয়েছে। যদি ফ্রডগিরি করে ওনারটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি ফ্রডগিরি করলে রিজেক্ট করা হবে। তাহলে আমি কি করব এখান থেকে, মানে আপনারা যারা এখানে পোস্ট করবেন তারা এখানে এগুলো চেক করবেন ঠিক আছে কিনা, সব কিছু ঠিক থাকলে এখানে অ্যাপ্রুভালে ক্লিক করে এপ্রুভ করে দিবেন। আর এপ্রুভ করে দিলে উনি কিন্তু এখানে যে ফাইভ পয়েন্ট, মানে যে পয়েন্টটার জন্য এসে ওনার অ্যাকাউন্টে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে, উনি সাকসেসভাবে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের বিষয়। আপনারা এই প্রসেসে কিন্তু একজনের মানে কাজগুলো দেখে কিন্তু পেন্ডিং বা ইয়া করতে পারবেন। তারপর আপনিও এখানে কাজগুলো করতে পারবেন। যেমন এই যে আপনি কাজগুলো করে পয়েন্ট আর্নিং করবেন, আপনার আপনার কাজগুলো অন্যজন রিভিউ করবে, ঠিক আছে, আপনার কাজগুলো অন্যজন রিভিউ করবে, সে সে রিভিউ করার পর আপনার এখানে পয়েন্ট থাকবে, ঠিক আছে। আর যারা পয়েন্ট রিচার্জ করতে চান বা পয়েন্ট নিতে চান, হুম, তো তারা আমার থেকে পয়েন্ট নিতে পারেন, সমস্যা নাই, আমি পয়েন্ট দেব। তো এখানে আপনারা চাইলে এখান থেকে কাজ করতে পারেন। আর এখানে রেফার সিস্টেম আছে, আপনারা সবচেয়ে সুবিধা হবে এখানে আপনারা রেফার করুন। এই যে এখানে আপনারা যদি দেখতে পারেন, এই যে অ্যাফিলিয়েন্ট, অ্যাফিলিয়েন্টের থেকে আপনারা যদি রেফার করেন, পার রেফার আপনার পয়েন্ট পাবেন, ভালো পয়েন্ট।